আমরা সকলে জানি যে আল্লাহ তাবারক ওয়া তাআলা দুনিয়ার মধ্যে মানুষকে তৈরি করেছেন, তার একটা উদ্দেশ্য, সেটা হলো এই মানুষ আমার বান্দারা আমার গোলামি করবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআন মাজিদের মধ্যে তিনি ঘোষণা করেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই কোরআন মাজিদের মধ্যে তিনি বললেন, আমি জিন এবং ইনসানকে তৈরি করেছি শুধুমাত্র একটা কারণ, সেই কারণটা হলো তারা আমার ইবাদত করবে, বন্দেগী করবে, আমার গোলামি করবে, এই জন্য তাদেরকে আমি দুনিয়াতে তৈরি করেছি। এবং আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছে, মানুষ ব্যতীত যত মাখলুক রয়েছে সবাইকে শুধুমাত্র তোমাদের জন্য তৈরি করেছি। একটু চিন্তা করে দেখেন, একটু লক্ষ্য করে দেখেন, যে সমস্ত মাখলুকগুলো আমরা দেখতে পাই, একটা গরু, একটা গরু, একটা মোষ কত শক্তিশালী প্রাণী, একটা হাতি কত শক্তিশালী প্রাণী, আপনার কয়েকটা মানুষকে আপনার মেরে ফেলতে পারে, তবু আপনার আট বছরের দশ বছরের একটা শিশুকে একটা লাঠি ধরিয়ে দেন, ওই গরুটাকে বলবে ডানে চলো ডানে যাবে, বামে চলো বামে যাবে। যে সমস্ত কাজগুলো ওই গরুর দ্বারাই হয়, সমস্ত কাজগুলো কিন্তু করতে আছে। এইরকম ভাবে আপনি দেখেন হাতি কত শক্তিশালী প্রাণী, অথচ মানুষ মানুষের গোলামি করতে আছে। একটা আপনার হাত আপনার হিংস্র জন্তুগুলো দেখতে পেয়ে এগুলো আপনার মানুষের আপনার গোলামি করে, কিন্তু দেখেন একটু যদি হিসাব করে দেখেন, শুধুমাত্র আল্লাহর হুকুম মানেন না কারা? আপনি চিন্তা করে দেখেন, মানুষ ছাড়া অন্য কোন মানুষ ছাড়া অন্য কোন মাখলুক কিন্তু আল্লাহকে অস্বীকার করে না, আল্লাহর ইবাদতকে অস্বীকার করে না, আল্লাহর হুকুমকে অস্বীকার করে না, শুধুমাত্র মানুষই করতে আছে। আল্লাহ বলছে তুমি নামাজ পড়ো, আমরা কিন্তু নামাজ পড়ি না, রোজা রাখো রোজা রাখি না, যাকাত দাও যাকাত দিই না, দান করো দান করি না, হজ করো হজ করি না। এইরকম ভাবে আল্লাহ তাবারক ওয়া তাআলা আল্লাহ রাসূল বলেছেন ইসলামের মধ্যে পাঁচটা স্তম্ভ রয়েছে, এই পাঁচটা স্তম্ভকে জিন্দা করতে বলেছে, কিন্তু মানুষ আমরা কিন্তু এগুলোকে জিন্দা রাখতে পারলাম না। এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষকে বোঝাবার জন্য বলেছেন, কসম খেয়ে বলছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই কসমটা কিসের করেছেন? আসলে সময়ের কসম করেছেন। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ তাবারক ওয়া তাআলা সময়ের কসম খেয়ে বলছেন, আসরের সময়ের কসম খেয়ে বলছেন। আর একটা সূরা আপনার কসম খেয়ে করেছেন, সেই সূরাটার নাম হলো সূরাতুল ফজর। এদিকে ফজর সময়ের কসম খেয়ে বলছেন, এদিকে আসর সময়ের কসম খেয়ে বলছেন। ফজর মানে দিনের স্টার্টিং, দিনের শুরু, আর আসর বলতে দিনের শেষ। আসর বলতে দিনের শেষ। তাহলে ফজর স্টার্টিং এ আপনার কি বলে কসম খেয়ে বলছেন, এই সময়টা খুব দামি সময়। এই সময়ে যত মাখলুক আছে সবাই নিজের নিজের রিজিক তালাশ করতে বেরিয়ে যায়, এবং যখন আসরের সময় হয় তখন আবার সব নিজ নিজ বাসাতে ঢুকে পড়ে আর আলহামদুলিল্লাহ পড়তে থাকে। তাহলে প্ল্যানিং হয়, যুক্তি হয়, পরামর্শ হয় আজকের কি কাজ হবে, ওটা কোন সময়। সেই সময়টা হলো ফজরের সময়, ফজরের সময়, সকালের সময়। আর শেষ হয় কখন? দিনের শেষ হয় আসরের পর। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা এই আসরের সময়ের কসম খেয়ে বলছেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। আসরের কসম খেয়ে বলছেন নিশ্চয়ই মানুষ ক্ষতির মধ্যে পড়ে আছে, নিশ্চয় মানুষ ক্ষতির মধ্যে পড়ে আছে। আচ্ছা, সময়ের কসম কেন খেলেন? সময় হলো মানুষের জীবনের একটা মহা মূল্যবান নিয়ামত। এই জীবন আপনার কোন সময়ে তার স্টেশন হয় না, স্টপেজ হয় না, সময় কিন্তু চলতেই থাকে, চলতেই থাকে। আপনি ঘুমাবেন, আপনার কিন্তু সময় টিক টিক করে চলতেই থাকবে। আপনি কি বলে যে কোনো কাজ করেন না কেন, আপনি একটু বিশ্রাম করেন না কেন, আপনি নিশ্চয়ই বিশ্রাম করছেন, কিন্তু সময় বিশ্রাম নেই। তাহলে যখন আপনার আসরের সময় হয়ে যাবে, আপনি ভেবে নেন আপনার একটা দিন আপনি কবরের দিকে অগ্রসর হলেন। তাই আল্লাহ তাবারক ওয়া তাআলা সময়ের কসম খেয়ে বলছেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রহ ক্ষতির মধ্যে নিমজ্জিত আছে, পড়ে আছে। ভাবছি আমার বাইরে আমার কেন বললেন? দেখেন, কোন মানুষ দুনিয়ার পাগল, কোন মানুষ টাকার পাগল, কোন মানুষ আপনার কি বলে, কোন মানুষ আপনার পরনারীর দিকে পাগল, এইরকম ভাবে জেনার দিকে পাগল, সুদের দিকে পাগল, বিভিন্ন গুনার কাজের দিকে মানুষ পাগল হয়ে আছে। এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছে নিশ্চয়ই মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত আছে।
আজকে এই জালসা আয়োজন করা হয়েছে মাদ্রাসা কেন্দ্রিক, মাদ্রাসা জালসা উন্নতি কল্পে জালসা করা হয়েছে, আর সবাইকে দাওয়াত দেওয়া হয়েছে কিসের জন্য বলেন? ওয়াজ নসিহত শুনবে, মানুষ আসবে, কিন্তু দেখেন মানুষ কত ক্ষতির মধ্যে নিমজ্জিত আছে। আল্লাহ রসুল বলেছেন, আল্লাহ আল্লাহ রসুল বলেছেন সবচাইতে উত্তম জায়গা হলো মসজিদ, আর সবচাইতে নিকৃষ্ট জায়গা হলো বাজার। সবচাইতে নিকৃষ্ট জায়গা বাজার। আচ্ছা, উৎকৃষ্ট জায়গা মসজিদ, তিনি মাহফিল যেখানে হয় সেটা হলো উৎকৃষ্ট জায়গা, কিন্তু সেই জায়গা আমাদের পছন্দ হলো না। কিন্তু মেলা খেলা নিয়ে দেখেন মানুষ ব্যতিব্যস্ত রয়েছে। এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানুষ ক্ষতির মধ্যে পড়ে আছে। আচ্ছা, আশ্চর্যের বিষয় না, সবাই কি ক্ষতির মধ্যে পড়ে আছে? যে পৃথিবীর মধ্যে যত মানুষ আছে দুনিয়ার মধ্যে সবাই ক্ষতির মধ্যে পড়ে আছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি নিজেই কথাটা বলছেন। তারপরে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছে, দেখেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছে, চারটি গুণ যে বান্দার ভিতরে রয়েছে সে কখনো ক্ষতির মধ্যে থাকতে পারে না। চারটি গুণ আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত, যারা আপনার নেক আমল করে, ভালো আমল করে। প্রথম দুই নম্বর বলছেন যারা ঈমান এনেছে এবং নেক আমল করে, পাশাপাশি দুটো কাজ। আপনার কাছে আমার কাছে ঈমান আছে, আমরা ঈমানের দাবিদার, আমরা সবাই বলি আমরা ঈমানদার। বেঈমান যদি আপনি আমাকে বলেন আমি কিন্তু রেগে যাব। রেগে যাব না বাপ? বেঈমান বললে রেগে যাব। সবাই আমরা এক কথাই বলি, আমরা কিন্তু ঈমানদার, আমরা ঈমান এনেছি কিন্তু আমরা রোজা রাখবো না, আমরা ঈমান এনেছি কিন্তু আমরা নামাজ আদায় করব না, এইরকম আমরা ঈমানদার। ইল্লাল্লাযীনা আমানু, তোমরা ঈমান নিয়ে এসো, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহা, এবং নেক আমল করে।
আমল ছাড়া ঈমান টিকে থাকতে পারে না, আর ঈমান ছাড়া কখনো আমল করা সম্ভব হবে না। আচ্ছা, যার ঈমান নাই সে কি আমল করবে? কি তার কি আল্লাহর ভয় থাকবে? না আল্লাহর আল্লাহর নবীর আদর্শকে মেনে চলবে? জি, তার দুনিয়া দুনিয়ার মহব্বতে পড়ে, দুনিয়ার মজাতে আপনার পড়ে আছে, সে আখিরাতকে ভুলে গেছে, তো তার ঈমান নেই। জি, ও ব্যক্তি কখনো আমল করতে পারে না। একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। ঈমান ধরেন আগুন, আর আমল হলো জ্বালানি। আপনি কিছু জ্বালানি এখানে রেখে দিলেন আর সেখানে আগুন ধরিয়ে দিলেন, আগুন জ্বলতে আছে জ্বলতে আছে, যখন জ্বালানি পুড়ে যাবে আগুন কিন্তু লিভিয়ে যাবে। তো ঈমান হলো ওই রকম জিনিস, আপনার ঈমান আপনার আগুনের মতো, নূরের মতো। আপনি যত আমল করবেন নূরের তেজ বাড়তেই থাকবে, যত আমল করবেন আপনার ঈমানের শক্তি আপনার বাড়তেই থাকবে। এই ঈমান আপনার কমে যাবে না। যত আপনি আমল করবেন, নেক আমল করবেন, তত আপনার ঈমানের উজ্জ্বলতা বেড়ে যায়। বলুন সুবহানাল্লাহ। জি, আপনি নামাজ আদায় করবেন, আপনার ঈমানের আলো বাড়তে থাকবে, ঈমানের শক্তি বাড়তে থাকবে। এই যে আপনার কি বলে একটা দ্বীনি মাহফিল, আপনার জালসা হচ্ছে, ওয়াজ নসিহত হচ্ছে, কোরআন ও হাদিসের কথা হচ্ছে, আল্লাহ ও আল্লাহ রাসূল সাহাবায়ে কেরামদের কথা হচ্ছে, আপনারা শ্রবণ করছেন, এটা আপনার ব্যাটারি চার্জ হচ্ছে, ঈমানের চার্জ হচ্ছে। একটা ব্যাটারি চার্জ বসে গেছে, তাকে চার্জ দিতে হলে পরে আপনার কি বলে চার্জার মেশিনে দুটো ক্যাচার লাগিয়ে দিতে হবে, তবেই ও সে চার্জ হবে। তো ঈমান আপনার ঈমান ঈমানের শক্তি কমে গেছে, ঈমানের উজ্জ্বলতা কমে গেছে, নূর কমে গেছে। আপনি কি করেন? কোরআন ও হাদিসের কথা বেশি বেশি শুনেন আর ভালো আমল করতে থাকেন, আপনার ব্যাটারি ঈমানের চার্জ হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জি, আপনি ভাবছেন আমি ঈমান নিয়ে বসে আছি, আল্লাহ তো ঈমান দিয়ে আপনাকে দুনিয়াতে পাঠিয়েছেন, কিন্তু ঈমানটাকে তো বাঁচিয়ে রাখতে হবে, ঈমানটাকে তো টিকিয়ে রাখতে হবে। এ কর্তব্য কার? এ কর্তব্য হলো আমার, এ কর্তব্য হলো, এ কাজ হলো আমাদের। যদি আমরা ঘুমিয়ে ঘুমিয়ে আপনার জিন্দেগি কাটিয়ে দিই, তাহলে আখিরাতের অবস্থা আমাদের কি হবে বলেন? এই জন্য আল্লাহ রাসূল বলেছেন, আদ-দুনিয়া সিজনুল মুমিনিনা ওয়া জান্নাতুল লিল কাফির। দুনিয়াটা হলো মুমিনদের জন্য জেলখানা। মুমিনরা কখনো ভালো জায়গা ভাবতে পারে না, দুনিয়াটা তারা জেলখানার মতো মনে করে, আর কাফিররা দুনিয়াটাকে জান্নাতের মতো ভেবে নেবে। জি, কাফিররা কি মনে করে দুনিয়াটাকে? জান্নাত। এই দুনিয়াতেই সব মরার পরে আবার কি আছে? জি, এরকম কথা বলতে থাকে। তো যারা ঈমান এনেছে, ঈমান কার উপরে আনতে হবে? আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআন মাজিদের মধ্যে তিনি ঘোষণা করেছেন।
মান আমিলা সালিহান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম লাইসাল বিররা আন তুওয়াল্লু wujuhakum কিবালাল মাশরিকি ওয়াল মাগরিবি ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নাবিয়্যিন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছে তোমরা কার উপর ঈমান আনবে? বলছে মান আমানা বিল্লাহ, আল্লাহর উপরে ঈমান আনতে হবে, বিশ্বাস রাখতে হবে। ওয়াল ইয়াউমিল আখিরি, মরার পরে একটা জিন্দেগি আছে, সেই জিন্দেগির আপনার জিন্দেগির উপরে ঈমান আনতে হবে, সেটাকে বলা হয় আখিরাত। ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি, আল্লাহ তাবারক ওয়া তাআলা তারপরে বলছে যে ফারিস্তা বলে কিছু রয়েছে, এই ফারিস্তাদের উপরে ঈমান আনতে হবে। ওয়াল কিতাবি, এবং আল্লাহ তাবারক ওয়া তাআলা যে কিতাবখানা আমাদেরকে দান করেছেন কুরআনুল কারীম, এই কুরআনুল মাজিদের উপরে আমাদেরকে ঈমান আনতে হবে। ওয়ান নবীন, এবং আল্লাহ তাবারক ওয়া তাআলা যত নবী ও রাসূল দুনিয়ার মধ্যে পাঠিয়েছিলেন সকলের প্রতি আমাদেরকে ঈমান আনতে হবে। তারপরে আল্লাহ রাসূল তিনি বলছেন আমাদের তাকদীরের উপরে ঈমান আনতে হবে, আমাদের ভাগ্যের উপরে ঈমান আনতে হবে। আপনার হাত ভেঙে গেছে, আপনার পা ভেঙে গেছে, আপনার ছেলে মারা গেছে, আপনার জমির ফসল নষ্ট হয়ে গেছে, এগুলো সব আপনার তাকদীরে আল্লাহ তাবারক ওয়া তাআলা লিখে রেখেছেন। এর উপরে ঈমান আনতে হবে। আপনাকে ভেবে নিতে হবে আমাদের ভাগ্যে এটা ছিল, নসিবে এটা ছিল, তকদিরে এটা ছিল, তাই ঘটে গেছে, নিশ্চয় আল্লাহ তাবারক ওয়া তাআলা আবার আমাদেরকে ফিরিয়ে দেবেন, আর এর উপরে কোনো হয়তো আমাদের ভালাই রয়েছে। জি আল্লাহ তাবারক ওয়া তাআলা কত সুন্দরভাবে তিনি বলছেন। জি তাহলে চার নম্বর গুণ, এক নম্বর হলো ঈমান আনতে হবে, দুই নম্বর হলো আমল করতে হবে, তিন নম্বর আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন ওয়ামিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক, যারা হকের উপরে দাওয়াত দিবে, হকের উপরে দাওয়াত দেবে এবং হকের উপরে চলবে, ওয়া তাওয়াসাউ বিস সবর, এবং যারা সবরের জন্য উপদেশ দেবে। কত সুন্দর কথা বলছেন আল্লাহ তাবারক ওয়া তাআলা, বলছে যারা হক আদায় করবে এবং যারা হকের দাওয়াত দেবে তারা ক্ষতি ক্ষতির মধ্যে নাই, এবং যারা ধৈর্য ধারণ করার উপদেশ দেবে। আপনি একটা অন্যায় করছেন, আমি আপনাকে হকের দাওয়াত দিলাম, ভাই এটা তোমার ভুল হচ্ছে বা এটা তোমার করা ঠিক হয়নি, এটা হকের দাওয়াত। আমাকে নিজের নিজেকেও হকের উপরে থাকতে হবে এবং আমাদেরকে হকের দাওয়াত দিতেই হবে, অস্বীকার করলে চলবে না। এবং আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছে ধৈর্য ধারণ করার উপদেশ দিতে হবে। কেউ বিপদে পড়ে গেছে, অনেক বড় ক্ষতি হয়ে গেছে, খুব অন্তরের মধ্যে টেনশন রয়েছে, মনের ভিতরে খেয়ে পড়ে শান্তি পাই না, আপনি কাছে গিয়ে বলেন, ভাই এটা তোমার ঘটে গেছে, খুব দুঃখজনক ব্যাপার, বুঝতে পারছি, তবে তুমি কি করো, ধৈর্য ধারণ করো, তুমি সবুর করো, নিশ্চয় এর মধ্যে সফলতা আছে, এর মধ্যে সফলতা আছে। যে যার বেশি ধৈর্য, যে বেশি ধৈর্য ধারণ করবে তার লংজিভিটি বেশি হবে, তার সফলতা বেশি হয়ে যাবে। আপনাকে একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। আপনার একটা একটা আমের গাছ লাগিয়ে, যাই হোক টাইম শেষ হয়ে গেছে, তবে বলতে চাই, আমি শেষের বেলায় যেটা বলতে চাইছিলাম সেটা হলো যে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলতে চাইছে, তুমি যদি ক্ষতির মধ্যে না থাকতে চাও তাহলে এই চারটি গুণ তোমার উপরে থাকতেই হবে। চারটির মধ্যে যদি কেউ একটাকে অস্বীকার করে সেও ক্ষতির মধ্যে আছে, যদি দুটোকে অস্বীকার করে সেও ক্ষতির মধ্যে আছে। আমার একটা বানানো একটা উদাহরণ আপনাদেরকে বলতে চাই যে আপনার নবগ্রাম থানায় এক মানে কথা কথার কথা, নবগ্রাম থানায় থানার মধ্যে আপনার দুই হাজার আপনার পুলিশ আপনার নিয়োগ করবে, দুই হাজার পুলিশ নিয়োগ করবে। আর আমরা ওই পুলিশ নিয়োগ হবে এই কথা শুনেই আপনার দশ হাজার মানুষ হাজির হয়ে গেছে। কিন্তু সেই কি আছে, বলা কি আছে যে তোমার পাঁচ ফুট দশ ইঞ্চি হাইট হতে হবে, ছত্রিশ ইঞ্চি সিনা হতে হবে, কমসে কম মাধ্যমিক পাস হতে হবে। আর কি বলা হয়েছে, চারটি কথা যেমন বলা হয়েছে, আপনার দেখা গেল মাধ্যমিক পাস হয়ে গেছেন, আপনার ছত্রিশ ইঞ্চি সিনা হয়ে গেছে, কিন্তু আপনার হাইট পাঁচ ফুট হবে, বলেন চাকরি হবে? হবে হবে না। যদি পাঁচ ফুট দশ ইঞ্চির উপরে যদি ছ ফুট হয়ে যায় চাকরি হতো না? হতো। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছে, তুমি কি ভেবে নিয়েছো যে তুমি আপনি তুমি কি ভেবে নিয়েছো ঈমান নিয়ে এসেছো ঠিক কথা, তুমি আমল করো ঠিক কথা, কিন্তু তুমি কাউকে হকের দাওয়াত দাও না, তুমি কাউকে সত্যের দাওয়াত দাও না, তুমি কিন্তু ক্ষতির মধ্যেই আছো, তুমি অন্যায়ের মধ্যেই আছো। কিন্তু মানুষ সবচাইতে এইখানেই বেশি মুশকিলে পড়ে গেছে, আর সবুরে বেশি মুশকিলে পড়ে গেছে। মানুষ কাউকে সত্য কথা বলতে চায় না, সত্যের দাওয়াত দিতে চায় না, এবং বিপদ আপদ হলে ধৈর্য ধারণ করতেও চায় না।
খুব মুশকিল এখানেই। তাহলে বোঝা গেল যে আমরা সকলেই কিন্তু ক্ষতির মধ্যে নিমজ্জিত আছি। চারটি হক আমাদের কারো মধ্যে নাই, খুব কম মানে সংখ্যায় মানুষের মধ্যে চারটি গুণ আছে, বাকি সবাই এই পরীক্ষায় ফেল। আমরা হয়তো তিনটিতে টিকে আছি, একটাতে আমরা ফেল হয়ে গেছি। অতএব এরকম ফেল হয়ে গেলে হবে না। এই হকের চারটি চারটি হকের মধ্যে গুণের মধ্যে আমাদেরকে থাকতেই হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে যেন শোনার পরে বেশি বেশি আমল করার তৌফিক দান করে।